আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তা। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 ফিট এবং 12 ফিট রাস্তার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন একবার রাস্তার সাথে, এখানে জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। 3 কাঠা জমি সহ এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে রাস্তা, এই যে আশেপাশে এই যে বাড়িঘর আছে, অনেক ঘনবসতি। এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে মিটার, এটা হচ্ছে ওয়াশরুম, এখানে হচ্ছে ওয়াশরুম, এটা সাবমার্সিবল পাম্প, এগুলো হচ্ছে রুম। টোটাল 9টা রুম আছে, টোটাল 9টা রুম এবং প্রতি মাসে 30,000 টাকা ভাড়া আসে। এখানে যে গ্যাস আছে 3 ডাবল, এগুলো রুম হলে সব ভাড়া, এখানে সব রুম ভাড়া দেওয়া আছে, সবগুলো রুমই ভাড়া, সবই ভাড়া এবং 30,000 টাকার মতো ভাড়া আসে। একটা রুম দেখাই, হ্যাঁ দেখি, এটা দিয়ে ব্যথা ব্যথা।
দেখা।
এটা হচ্ছে রুম, এটা রুম, রুমগুলো অনেক বড় বড়, সাবমার্সিবল পাম্প, এখানেও রুম আছে এবং ভিতরে অ্যাটাচ বাথরুম আছে, টাইলস করা, ভিতরে সব টাইলস করা।
ভিতরে সব টাইলস করা।
এটা হচ্ছে রাস্তা এবং আশেপাশের এই যে পরিবেশগুলো দেখেন, এই যে বিশাল বিশাল ভবন, প্রচুর ভাড়ার চাহিদা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।